মেয়ের বাড়িতে মা ঘুরতে আসলে বস্তা ভর্তি করে জিনিস নিয়ে আসতে হবে, তাছাড়া আশেপাশের মানুষ কি বলবে আর শ্বশুর বাড়ির লোকই বা কি বলবে? ছি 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 ছি, মেয়ের বাড়িতে ঘুরতে আসে অথচ কিছুই নিয়ে আসে নাই। কি ছোট লোকের বাড়িতে ছেলে বিয়ে দিয়েছি। মেয়ের বাবা তো ছেলের বাড়িতে মেয়ে বিক্রি করে, তাও আবার মোটা অঙ্কের টাকা দিয়ে। বাবার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে তার মেয়ে। তার মেয়েকে শ্বশুর বাড়িতেও দিতে হয়, আবার তার সুখের জন্য শ্বশুর বাড়িতেও এক গাদা জিনিসপত্র দিতে হয়। পৃথিবীতে সেই মেয়েরাই শ্বশুর বাড়িতে সুখে থাকে যার বাবার অঢেল টাকা আছে। মানে এক কথায় বলা যায় টাকা দিয়ে মেয়ের সুখ কিনে নেওয়া। যে বাবা মেয়ের সংসারে যত বেশি দিতে পারবে সেই বাবার মেয়ের তত বেশি সুখ। যখনই দেওয়া বন্ধ হয়ে যাবে তখনই সুখটা শেষ হয়ে যাবে। আমার এই ছোট্ট সংসারে আমার আম্মু আমার বাসায় আসার সময় কি কি নিয়ে আসলো। একটা সংসারে রান্না বান্নার যত জিনিস লাগে সবকিছুই নিয়ে এসেছে। এই যে যেমন চাল, ডাল, পেঁয়াজ, রসুন, কুমড়া বড়ি, আনাজ, লাউ, আরো যে কত কিছু নিয়ে আসছে। মাছ মাংসের কথা বাদই দিলাম। আমার আব্বু আম্মু তিন বেলা ডাল ভাত খেয়ে থাকলেও মেয়ের সংসারে কিন্তু মাংস আনতে হবে মেয়ের সুখের জন্য। আর ভিডিওর মাঝখানে ছোট্ট করে একটু বলে নিই, আমি যেহেতু সবসময় মেকআপ করে থাকি, মেকআপ করার পাশাপাশি আমার স্কিন কেয়ার করাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ মেকআপ নিয়ে যদি আমি ঘুমিয়ে যাই তাহলে সকালে উঠে দেখবো এক গাদা ব্রণ বের হয়ে গেছে। মেকআপ করো আর না করো, বাহির থেকে আসার পর ঘুমানোর আগে স্কিন কেয়ার করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো মেকআপ দূর করার জন্য এবং ফেসটাকে ডিপলি ক্লিন করার জন্য আজকে আমি তোমাদের এটা ক্লিনজার দেখাবো। আর সেটা হচ্ছে আনোয়া ব্র্যান্ডের অয়েল ক্লিনজার, যেটা ফেসটাকে একদম ডিপলি ক্লিন করে। আমাদের ওপেন পোর্সের সমস্যা যাদের আছে তারা জানে ফেসটাকে ডিপলি ক্লিন না করলে ওপেন পোর্সের মধ্যে মেকআপের প্রোডাক্ট বা দেখা যাচ্ছে ধুলাবালি কিন্তু লেগে থাকে, আর যার কারণে কিন্তু আমাদের মুখটা একদম ব্রণ দিয়ে ভরে যায়। সো মুখটাকে একদম ডিপলি ক্লিন করার জন্য এই ক্লিনজিং অয়েলটা তোমরা ব্যবহার করতে পারো। আর এখন কথা বলবো আমার মোস্ট ফেভারিট একটা ময়শ্চারাইজার নিয়ে, যেটা খুবই ভালো কাজ করে আর মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ডক্টর আলথিয়ার three forty five Relife cream. এই ময়শ্চারাইজারটি ইউজ করার ফলে ফেসটাকে একদম খুবই স্মুথ করে তোলে, ব্রণের দাগ দূর করে, ওপেন পোর্সের সমস্যা দূর করে। সো যারা যারা নিতে চাচ্ছ জলদি জলদি চলে যাও কাকলি বিজনেস শপে। আমি তোমাদের সুবিধার্থে পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। আমি এই দুইটা প্রোডাক্ট নিয়েছি Kakoli business shop Facebook page থেকে, একদম অরিজিনাল এবং অথেন্টিক দুইটা প্রোডাক্ট পেয়ে যাবা কাকলি বিজনেস শপ ফেসবুক পেজে। আর আগের ভিডিওতে হয়তোবা দেখছো তোমরা, আমার আম্মু আসার সময় আমার জন্য দই নিয়ে আসে, রাজশাহীর দই, যেটা আমার খুবই পছন্দ। আমি একটু পরপর গিয়ে খাচ্ছিলাম। আর আম্মু যে আসার সময় আমার জন্য এতগুলা জিনিস নিয়ে আসছে, এগুলো এখন আমি রাখবো কোথায়? আগে আমি বুঝতাম না, মনে করতাম ছোট্ট একটা সংসার, ছোট্ট দেখে একটা ফ্রিজ নিলেই হয়ে যাবে। কিন্তু এখন আমার তিনটা বাসা থেকে জিনিসপত্র আসে, যেটার জন্য আমাকে নতুন একটা বড় দেখে ফ্রিজ কিনতে হবে। অনেকগুলা মাছ নিয়ে আসে, মাংস নিয়ে আসে, যেগুলো এখন আমাকে ঠেসে ঠেসে ফ্রিজের মধ্যে ঢুকাইতে হবে। আমি একা পারতেছিলাম না, তো এখানে সবাই মিলে একসাথে লেগে পড়েছি। এতগুলা জিনিসপত্র এখন যেমনি হোক ফ্রিজের মধ্যে ঢুকাইতে হবে। ফ্রিজের ভিতরে যে পার্স পাতি ছিল সবগুলো বের করে ফেলছি, ফেলে এখন একদম ঠেসে ঠেসে সবকিছু ঢুকাইতেছিলাম। আর ঢোকানো শেষ করে এখানে আমরা খাওয়া দাওয়া করতেছি। আর আজকে কিন্তু তোমরা দেখছো আগের ভিডিওতে আম্মুর জন্য আমি খুবই মজা করে হাঁসের মাংস রান্না করেছিলাম।
আর সাথে ছিল বেগুন ভাজি আর সাদা পোলাও। আমি বেশি কিছু করতে পারি নাই, তবে আম্মু যেহেতু আমার বাসায় কয়েকদিন থাকবে, আমি একদম আমার মন মতো ভরে ভরে আম্মুকে রান্না করে খাওয়াবো, কারণ সেই দিন আমার হাতে একদমই টাইম ছিল না। এই যে সুন্দর করে সবকিছু গুছিয়ে ফেলেছি, এখন সবাইকে খাবারগুলো সার্ভ করে দিয়ে আমিও বসে পড়বো খাইতে, কারণ আমি সেই সকাল থেকে কিছু খাই নাই। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করতে করতে একদমই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, এই জন্য খাওয়ার একদমই সময় পাই নাই। আর সবাই মিলে একসাথে খাইতে খাইতে বিকেল পাঁচটা বেজে গেছে। সবাই একসাথে মজা করে খাওয়ার পর আমরা গোল হয়ে বসে গল্প করতেছিলাম আর আদা রসুন ছিলতেছিলাম, কারণ আমার বাসার মশলা শেষ হয়ে গিয়েছে, যেটা আসার পর আম্মু দেখছে। দেখার পর বলতেছিল তোমাকে পুরো মাসের জন্য চলো মশলা বেটে দিই। আর এই যে কাজ করতেছিলাম, আজকের এই সুন্দর ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।